নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো doi sujir pokora. একদম অসাধারণ লাগে খেতে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। যদি ভালো লেগে থাকে like, শেয়ার এবং comment করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। doi sujir pokora তৈরি করার জন্য দুটো ছোটো সাইজের আলু নিয়েছি। আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। এরপরে এইরকম একটা কুড়ুনির সাহায্যে আলুটাকে একদম ঝিরিঝিরি করে কুড়ে নিতে হবে। এখানে দুটো আলুর পরিবর্তে আপনারা চাইলে একটা আলুও দিতে পারেন। সুজির পরিমাণ অনুযায়ী আলুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আলুটা এইভাবে কুড়ে নেওয়ার পরে একটু লাল লাল হয়ে যাবে। ভালো করে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে দেখুন একদম কিন্তু সাদা ধবধবে হয়ে গেছে। এরপরে একটা পাত্রে নিয়ে নেব দেড়শো গ্রাম সুজি। এর মধ্যে অ্যাড করব একশো গ্রাম টক দই। টক দইটা কিন্তু আপনারা সুজির পরিমাণ অনুযায়ী নেবেন। সুজিটা যদি বাড়িয়ে নেন তাহলে কিন্তু দইয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। স্বাদ মতো নুন অ্যাড করলাম। দই আর সুজিটা ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা সবটা দেবো না, হাফ দেবো। আপনারা কিন্তু এখানে একটা আলু দিয়েই করতে পারেন। একটু বেশি হয়ে গেছে তার জন্য একটু রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে দেবো কুচনো কারি পাতা। কারি পাতাটা একটু বেশি দেবেন তাহলে খেতে ভালো লাগবে। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি দু থেকে তিনটে, আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এক চামচ রিফাইন তেল দিয়েছি আর এক চামচ চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু উপকরণ এবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু মেখে নিতে হবে। একবারেই কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে, পকোড়াটা তৈরি করতে অসুবিধা হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, দেখুন ঘনত্বটা এই রকম থাকবে। এবার ঢেকে রেখে দেবো এইভাবে দশ থেকে পনেরো মিনিট। এইভাবে দশ থেকে পনেরো মিনিট রাখার পরে কিন্তু অনেক সময় সুজিটা জলটা সোপ করে ফুলে যায়। তার জন্য প্রয়োজনে আপনারা চাইলে এখানে জলও অ্যাড করতে পারেন যদি মনে করছেন ঘন হয়ে গেছে। এরপরে কড়াতে আগে থেকেই কিন্তু রিফাইন তেল গরম করতে দিয়েছি। এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। সবগুলো এরকম ছোট্ট ছোট্ট করে গোল গোল করে দিয়ে দেবো। এই doi sujir pokora কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্সের দারুণ জমে যাবে। আপনারা এইভাবে doi sujir pokora তৈরি করবেন, ছোট থেকে বড় কিন্তু ভীষণ পছন্দ করবে, অসাধারণ লাগে খেতে। পকোড়াগুলো একদিক উল্টে দেবো। ভাজার সময় অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন গ্যাসের আঁচ, না হলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো ভাজার সময় কিন্তু কারি পাতা দেওয়ার জন্য কিন্তু দারুণ একটা স্মেল আসবে। এই কারি পাতা দিয়ে এইভাবে পকোড়া তৈরি করবেন, অসাধারণ লাগবে খেতে। ভাজা হয়ে গেছে, এরপরে একটা পাত্রে তুলে নেব।
তৈরি হয়ে গেল doi sujir pokora. আপনারা এইভাবে কিন্তু doi sujir পকোড়াটা বাড়িতে তৈরি করবেন অবশ্যই একবার হলেও। এই দেখুন একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কিন্তু একদম ভালোভাবে ভাজাও হয়ে গেছে আর দারুণ একটা স্মেল বেরিয়েছে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিন্তু আপনারা এই দই সুজির পকোড়াটা বাড়িতে তৈরি করতে পারেন। একদম অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা যায়। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like শেয়ার করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।